আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে ঈদের জন্য তোমাদের খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। এগুলা কিন্তু সুপার কমফোর্টেবলের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করি।
এখানে কিন্তু দুই ধরনের আছে তাই না শাড়ি? ওকে, আচ্ছা,
স্বর্ণ মুসলিন আর একটা হলো ঝর্ণা মুসলিন। আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি এবং প্রতিটা শাড়ি থাকবে একদম হাই কোয়ালিটির। এগুলো কিন্তু ইন্ডিয়ান শাড়ি, কোনোটাই আমাদের দেশি না, সবগুলো ইন্ডিয়ান শাড়ি।
ওয়াও, এইটা দেখো সম্পূর্ণ কিন্তু কাতান প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এই যে নিচে কিন্তু খুব মোটা একটা প্যানেল করা থাকছে, এটা থাকবে আঁচলের পাড়টা তাই না? আর এটা থাকবে কুচির পাড়টা, সম্পূর্ণ কুচিতে কিন্তু খুব সুন্দর।
এটা থাকবে হলো আপনার আঁচলটা, এটা থাকবে আঁচলটা, এই সামনের এই অংশটা যাবে আপনার ব্লাউজে।
আচ্ছা,
ব্লাউজটা খুব গর্জিয়াস হবে,
ব্লাউজে এটা কিন্তু কালার কন্ট্রাস্টের ব্লাউজটা পাচ্ছ, এত বেশি সুন্দর।
ব্লাউজ
আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, এগুলো কিন্তু একদমই সফট, মানে এটা যদি তোমরা পরে থাকো না গায়ের সাথে একদম মিশে থাকবে।
একদম সফট।
এটা কত হাতের মধ্যে থাকছে ভাইয়া?
এটা 15.5 হাতের কাছাকাছি থাকবে,
15 হাতের কাছাকাছি। আর নিচে প্যানেলটা দেখো এত গর্জিয়াস মানে একদম সিম্পলের মধ্যে কিন্তু একদম গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
পিওর জরি সুতো কাজ।
এটার কাপড় থাকছে মসলিন, ঝর্ণা মসলিন না স্বর্ণ মসলিন?
এটা স্বর্ণ মুসলিনের ভিতরে
আচ্ছা, অনেক বেশি সুন্দর কালেকশনটা ভিউয়ার্স, মানে এটা যখন পরবে, পরলে কিন্তু বুঝতে পারবে এটার আসল সৌন্দর্য, অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
কালার আছে, এটার 5টা কালার হবে টোটাল।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
আমি জাস্ট কালার গুলো দেখিয়ে দিই।
এর থাকছে রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
প্রাইস থাকবে নর্মালি যে কোনো শোরুম থেকে যদি নিতে চান এক একটা 2500 টাকা করে পড়বে। আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন মাত্র 1450 টাকা অফার।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 1450 টাকা ভিউয়ার্স। এত সুন্দর এই কালেকশনটা, মানে যখন হাতে নেবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, এত ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
এটাও খুলে দেখো,
কালার গুলো দেখিয়ে দিব ভাইয়া। আচ্ছা, এটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালারটা, মানে এই যে মাঝখানের পোর্শনটা থাকবে হোয়াইট, প্যানেলটা থাকছে রেড কালার, এটা থাকবে।
এটা চলে যাবে ব্লাউজ পিস,
আচ্ছা, এটা ব্লাউজ পিস, অনেক সুন্দর, ব্লাউজের কিন্তু একটা প্যানেল করা থাকছে।
থাকবে আঁচলটা
আচ্ছা, অনেক সুন্দর কালেকশনটা।
পুরোটা এভাবে হোয়াইটের উপরে গোল্ডেন জরি সুতার কাজ।
আচ্ছা, জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটার মধ্যে কালার গুলো দেখিয়ে দেবো ভাইয়া। প্রত্যেকটা শাড়ি কিন্তু 15 হাত পাবে,
এবং কাপড় কিন্তু একদম পুরো একদম সফট, পুরো শাড়ি এক মুঠো চলে আসবে, পুরো
একদমই সফট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। আর এটা কিন্তু একদমই মিশে থাকবে, আমি বলছি বারবারই, এটা অনেক বেশি কোয়ালিটিফুল। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটার পাড়টা থাকবে মেরুন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু গায়ে হলুদের জন্য তোমরা নিতে পারো, পারফেক্ট একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে।
1450 টাকা, আরো 120।
আচ্ছা, 1450 টাকা করে। এগুলোর প্রাইস কিন্তু 2250 টাকা ছিল, এখন কিন্তু তোমরা 1450 টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন দেখাবো।
এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি,
আচ্ছা
ঝর্ণা মসলিন,
আচ্ছা, এটা থাকছে ঝর্ণা মসলিনের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কোটা করা থাকবে, যে মাঝ বরাবর কিন্তু খুব সুন্দর করে কোটা করা থাকছে।
পুরো শাড়িতে কোটা করা।
এটা থাকবে পাড়ের অংশটা খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকছে, মানে কাজের ফিনিশিং ফার্স্ট এত ভালো কোয়ালিটির মধ্যে পাবে। আর তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নিবে। এটা থাকছে টার্সেলটা।
ওটা এটার আচ্ছা, এটার সাথে কি ব্লাউজের কাপড়টা থাকবে?
আঁচলের ডিজাইন, পুরো বডিটা সেম থাকবে। হ্যাঁ, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এবং ব্লাউজটা থাকবে একদম গর্জিয়াস।
এটা থাকছে ব্লাউজ পিস। এই যে এটা কিন্তু কালার কন্ট্রাস্টে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
সেম প্রাইস থাকবে 1450।
এটারও প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে, একদম বিশাল সাইজের মধ্যে থাকবে, মানে 15 হাত পাচ্ছ, তাই না?
হ্যাঁ, 15।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে। ফার্স্ট প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে, এই কালারটাও সুন্দর, অনিয়ন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু মেরুন কালারের কম্বিনেশন পাবে। কাজের ফিনিশিং অনেক ভালো, এই যে এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এই কালারটাও অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালার গুলো চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। একটা থাকছে একটু parrot type, light parrot type কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। ভিউয়ার্স, এগুলা কিন্তু একদমই তোমরা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ, মানে এত রিজনেবল ভিউয়ার্স, এই শাড়ি মার্কেটে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তোমরা ঢাকার যারা আপুরা আছো তারা শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।